বিরোধী দলনেতার বিতর্কিত মন্তব্যকে তুড়ি মেরে প্রসাদ নেওয়ার লম্বা লাইন রেশন দোকানগুলিতে। দীঘায় জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধনের দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, দুয়ারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ কর্মসূচির মাধ্যমে রাজ্যের কোটি কোটি মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হবে জগন্নাথ ধামের প্রসাদ। সেই নির্দেশ অনুসারে 17 থেকে 27শে জুনের মধ্যে 10 দিন ব্যাপী বাংলার সমস্ত রেশন দোকান থেকেই বিনামূল্যে বিতরণ করা হবে প্যাকেট করা প্রসাদ। সেই কর্মসূচি অনুযায়ী জেলাভিত্তিক প্রসাদ বিতরণ করার প্রস্তুতি শুরু করে দেয় All India Fair Price Shop Dealers Federation। ইস্পাত নগরী দুর্গাপুরও তার ব্যতিক্রম নয়। শনিবার দুর্গাপুরের 33 নম্বর ওয়ার্ডের ফরিদপুরের রেশন দোকানে সকাল থেকেই জোর কদমে শুরু হয়েছে প্রসাদ বিতরণ। মহাপ্রসাদ নিতেও এদিন লোকের লম্বা লাইন চোখে পড়ল। এদিন প্রসাদ বিতরণ করতে দেখা যায় দুর্গাপুর নগর নিগম পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়কে। দুর্গাপুর নগর নিগম পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, শনিবার, রবিবার, সোমবার এই 3 দিন ব্যাপী দুর্গাপুরে এই প্রসাদ বিতরণ কর্মসূচি চলবে। 43টি ওয়ার্ডের 35,000 মানুষের হাতে এই প্রসাদ তুলে দেওয়া হবে। মানুষও অত্যন্ত নিষ্ঠার সাথে এই প্রসাদ গ্রহণ করছেন। প্রসঙ্গত উল্লেখ্য, 20শে জুন শুক্রবার পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে এসে দুর্গাপুরের মুচিপাড়ায় একটি সভায় এসে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, জগন্নাথের প্রসাদে দেওয়া হচ্ছে হালাল মিষ্টি। মুর্শিদাবাদের রানীনগরে বিশেষ সম্প্রদায়ের দোকানে জগন্নাথের প্রসাদের জন্য হালাল মিষ্টি প্যাকেট বানানো হচ্ছে। সেই প্রসাদ না নিলে রেশন বন্ধ করার কথা জানানো হচ্ছে। এই প্রসঙ্গে দুর্গাপুরের পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, তৃণমূল সরকার কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। প্রত্যেকটি মানুষের প্রসাদ খাওয়ার অধিকার আছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই প্রসাদ খেতে চাইবে না তাকে জোর করে দেবেন না। কোনো মুসলিম বা খ্রিস্টান ভাই যদি এসে প্রসাদ নিতে আগ্রহী হন তবে তাকে অবশ্যই প্রসাদ দেবেন, কারণ ভগবানের প্রসাদের ওপর সবার অধিকার আছে। দুর্গাপুরের রেশন অফিসার প্রশান্ত মহাপাত্র বলেন, আজকে দুর্গাপুরের 77টি রেশন দোকান থেকে এই মহাপ্রসাদ দেওয়া হচ্ছে এবং 16,000-এর মতো প্যাকেট দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যে সমস্ত রেশন দোকান থেকেই 35,000 প্যাকেট বিতরণ করা হবে। এই প্যাকেটের মধ্যে একটি প্যারা, একটি গজা ও জগন্নাথ দেবের ফটো আছে। বিরোধী দলনেতার বিতর্কিত মন্তব্যের জেরে যদিও এদিন দুজনকে দেখা গেল রেশন নিলেও প্রসাদ নিতে চাননি। রেশন ডিলার তনয় কুমার মণ্ডল বলেন, রেশন দপ্তর থেকে মোট 800টা প্যাকেট আমার জন্য বরাদ্দ করা হয়েছে। আমরা সর্বান্তরে চেষ্টা করছি যাতে 800 জনের হাতে এই প্রসাদ পৌঁছে দিতে পারি। যদিও আজ দুজন রেশন নিলেও এই প্রসাদ গ্রহণ করতে চাননি। এই নিয়ে তাদের সাথে কোনো বাদানুবাদে যায়নি। প্রসাদ পেয়ে খুশি রেশন নিতে আসা মানুষেরাও।
প্রণবেশ দেবনাথ বলেন, দিদি আমাদের জন্য জগন্নাথের প্রসাদ পাঠিয়েছেন, এজন্য দিদিকে ধন্যবাদ। আরেক উপভোক্তা ডলি ভট্টাচার্য বলেন, আজ রেশন নিতে এসে জগন্নাথের প্রসাদ পেলাম, খুব খুশি হয়েছি। বলাই বাহুল্য, রাজ্যে মোট 22,000-এর কাছাকাছি রেশন দোকান রয়েছে, যেখানে রেশন সংগ্রহ করেন প্রায় 8 কোটি 80 লক্ষ মানুষ। রাজ্য জুড়ে দুয়ারে রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়া হচ্ছে। সেই পরিকাঠামোকে কাজে লাগিয়ে মহাপ্রসাদ বিতরণ করার পরিকল্পনার বাস্তবায়নে প্রস্তুত রেশন ডিলাররা।
बांग्ला नहीं आता हमको।
हिंदी में बोलिए। ये आज रेशन में क्या दिया?
मिठाई दिया है।
कि कौन चीज का माने?
अब तो पता नहीं, अंदर जो होगा खोल के देखने से पता चलेगा। जगन्नाथ का प्रसाद दिया है।
तो आप लोग खाएंगे तो?
हाँ, खाएंगे, क्यों नहीं खाएंगे?
रेशन से दिया है?
हाँ, राशन से दिया।
कैसा लग रहा है मतलब?
अच्छा लग रहा है।
कभी दिया था इससे पहले रेशन में?
नहीं, ये मेरा हाल ही में राशन कार्ड बना है। हाँ, मतलब ज़्यादा दिन नहीं हुआ राशन कार्ड बना हुआ। पैकेट ही वाला।
প্রসাদ পেলাম জগন্নাথ।
কিসের প্রসাদ?
এই জগন্নাথের প্রসাদ।
কি কি আছে তাতে?
তার মধ্যে পেড়া আছে, একটা গজা আছে।
আর?
আর একটা ফটো আছে।
কতটা খুশি?
অনেক খুশি হয়েছি, খুব ভালো লাগছে খুশি।
আমাদের প্রায় 35,000 মানুষকে এর আওতায় আনা হয়েছে, যাদের প্রথম খেপে দেওয়া হচ্ছে আর কি।
সবই ওয়ার্ডে দেওয়া হবে?
76টা রেশন শপ থেকে দেওয়া হচ্ছে এটা, এবং 43টি ওয়ার্ডে বরো ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে প্রোগ্রাম।
প্রসাদে কি থাকছে?
এতে একটি প্যাড়া এবং একটি জিভে গজা, যেটা হচ্ছে আমাদের মন্দিরের বৈশিষ্ট্য, জগন্নাথ দেবের প্রসাদের যেটা প্রধান বৈশিষ্ট্য, এই দুটোই দেওয়া হয়েছে।
আর সাথে একটা ফটো।
হ্যাঁ, ওনার।
ভালো হয়েছে দিদি আমাদের জন্য জগন্নাথের প্রসাদ পাঠিয়েছে, দিদিকে ধন্যবাদ। আমরা দুর্গাপুরবাসী, দিদি যেন এরকমই আরও অনেকদিন থাকতে পারে, দিদির জন্য কামনা করি, এই বলে নমস্কার।
আজকে দুর্গাপুরে 50% দোকানে দেওয়া হচ্ছে এবং প্রায় আজকে 16,000-এর মতো প্যাকেট দেওয়া হয়েছে এবং বাকিটা কালকে, মানে দুদিনে মোটামুটি সমস্ত জায়গা থেকে, সমস্ত রেশন শপ থেকেই দেওয়া হবে।
কত প্যাকেট?
35,000 দুদিনে কভার করা হবে।
আচ্ছা, দুর্গাপুরের 43টা ওয়ার্ডেই দেওয়া হবে?
43টা ওয়ার্ডেই দেওয়া হবে।
আজকে কি কত নম্বর ওয়ার্ডে শুরু হলো?
আজকে 33 নম্বর ওয়ার্ডে শুরু হলো এবং আরও বেশ কিছু ওয়ার্ডে, প্রায় 25টা ওয়ার্ডে আজকে শুরু হয়েছে।
আর প্রসাদগুলো যে
তাকে বানাতে দিয়েছে রাজ্য সরকারের প্রশাসন। মুর্শিদাবাদ জেলার রানীনগর ব্লকের ইসলামপুর মিষ্টি দোকানদার ভাই বলছেন যে আমার দোকানে হালাল মিষ্টি হয়।
এটা কি হিন্দুদের একজোট করবে?
একজোট করতে কে বলছে? আপনি যদি হিন্দু হন, হালাল মিষ্টি খাবেন।
আপনার কাছে উত্তর। এটা জানি মমতার কাছে হতে পারে। মহাপ্রসাদ, মহাপ্রসাদ পুরী হয়।
এখন ধর্মের রাজনীতি তো আমরা করি না, তৃণমূল কংগ্রেস করে না, এখন বাংলার যে সরকার তারা করে না। প্রত্যেকটি মানুষ প্রসাদ খাওয়ার সকলের অধিকার আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এই প্রসাদ খেতে চাইবে না, সে যদি হিন্দুও হয় অস্বীকার করে দেবেন না। কোনো মুসলমান ভাই, কোনো খ্রিস্টান ভাই যদি এসে বলেন আমি এই প্রসাদ নিতে আগ্রহী, তাকে অবশ্যই প্রসাদ দেবেন। তার প্রসাদে সকলের অধিকার আছে, ভগবানের প্রসাদ।
আজকে আপনারা দিলেন এখানে?
হ্যাঁ, আমরা শুরু করেছি, আমাদের কর্মসূচি আজ শুরু হয়েছে, আগামী পরশু পর্যন্ত এই কর্মসূচি চলবে। তো 76টি রেশন শপ থেকে এটা দেওয়া হচ্ছে, প্রায় 35,000 মানুষ এর আওতায় আনা হয়েছে। প্রত্যেকে যারা ইচ্ছুক, যাদের রেশন কার্ড হোল্ডার, সকলে আসছেন এবং সকাল থেকেই দেখছি যে জনসমাগম, মানে 8 থেকে 80 মানুষ হাসি মুখে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে যাচ্ছে।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, দুয়ারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেই প্রসাদ বিলি আজ 21/6/2025 সকাল 8টা থেকে আমরা চালু করেছি সমস্ত দোকানে।
নেয়নি কজন?
নেয়নি, দুজন নেয়নি।
কি বললেন তারা?
ওনারা এসছিলেন, তো আমরা বললাম যে রেশনটা নিয়ে যান আর প্রসাদটা নিয়ে যান। বললো না, রেশনটাই নেবো, প্রসাদটা নেবো না। ওনারা চলে গেলেন।
কজন?
প্রসাদ দুজন, রেশনটা নিলেন না, প্রসাদটা নিলেন না। তো আমাদের নির্দেশ আছে কাউকে প্রেসার করা যাবে না, প্রসাদের জন্য প্রেসার করা যাবে না।
কতজনকে দেওয়ার টার্গেট রেখেছে?
800 জনকে দেওয়ার টার্গেট আছে। 800 প্যাকেট আমার কাছে এসেছে, দপ্তর আমাকে 800 প্যাকেট অ্যালট করেছে। তা আমরা সর্বান্তরে চেষ্টা করছি এই প্রসাদ 800 ফ্যামিলির হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে।
তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।